চোপড়া জেসিবি কাণ্ডে দলের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে দায়ের হওয়া মামলা প্রত্যাহারের দাবিতে আন্দোলনে নামল সিপিএম। সোমবার এই ইস্যুতে kaliyaganj থানায় স্মারকলিপি প্রদান করে বামফ্রন্ট। এদিন দুপুরে kaliyaganj বামফ্রন্টের আহ্বায়ক দেবাশিস পাট্টাদারের নেতৃত্বে মিছিল করে থানায় হাজির হয় বাম নেতৃত্ব। স্মারকলিপি প্রদান শেষে বামফ্রন্ট নেতা দেবাশিস পাট্টাদার জানিয়েছেন, সম্প্রতি চোপড়ায় এক মহিলার ওপর নির্যাতন চালানোর ঘটনা সামনে এসেছে, যা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়েছে। তারই প্রতিবাদে বামফ্রন্টের এই স্মারকলিপি।
আমরা বামফ্রন্টের পক্ষ থেকে আজকে প্রশাসনের শরণাপন্ন হয়েছি, সেখানে স্মারকলিপি দিতে এসেছি। চোপড়াতে একটা মহিলার উপরে নির্যাতন করা হলো, যেটা মধ্যযুগীয় বর্বরতাকেও হার মানিয়ে দেয়। তারই প্রতিবাদে আমাদের এই স্মারকলিপি এবং সেই সাথে সাথে বর্তমানে রাজ্য সরকার যারা পরিচালনা করছেন তৃণমূল, সে তৃণমূলের নেতাদের পরামর্শক্রমে মিথ্যা মামলা রুজু হয়েছে চোপড়া থানাতে বামফ্রন্টের নেতা তথা সিপিএম এর রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমের বিরুদ্ধে। সেই মামলা প্রত্যাহারের দাবি নিয়ে আমাদের স্মারকলিপি আমরা পেশ করেছি। পশ্চিমবাংলা আজকে গণতন্ত্র বিপন্ন, সেই গণতন্ত্রকে রক্ষা করবার জন্য, আইনের শাসনকে প্রতিষ্ঠা করবার জন্য আমাদের এই কর্মসূচি।